কিন্তু তাদের একটা প্রতিবাদ আপনি দেখতে পাবেন না, বরং তারা ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বিনিয়ে নিরীহ মুসলমানদেরকে দায়ী করছে, যাদের জায়গা, যাদের দেশ দখল করে আছে সন্ত্রাসবাদী ইসরায়েল, সন্ত্রাসবাদী আমেরিকার নেতৃত্বে। তাদের অন্তর ইসলামের প্রভাব নেই, সেটা পড়েনি, মুখে আছে। আবার বলছি, তাদের ইসলাম মুখে আছে, সেই জন্য মুখ থেকে বাতলা দিতে পারছে। ইসলাম যখন তাদের কলবে আসবে, পীর মুরিদের গুরুত্বটা বুঝতে পারবে, দরবার কেন্দ্রে কেন ব্যবস্থা করা হয় সেটা বুঝতে পারবে, তখন অন্তরে ব্যথিত হবে, তখনই তারা মুসলমানদের ব্যথা বুঝবে, ইসলামের ব্যথা বুঝবে, তখন ইসলামের সঙ্গে মায়া আসবে, মুসলমানদের সঙ্গে মায়া আসবে, তার আগে কখনোই আসবে না। গোটা বিশ্বের পরিস্থিতি এরকম। সুতরাং আপনারা যারা দরবারে আসেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির দরবারে আসেন, দরবারে আসুন, সঙ্গে সাথীদেরকে নিয়ে আসুন, একদম এদিক ওদিক হয়ে যাবেন না। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সম্পূর্ণ বিশ্বাস রাখবেন এটা। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাদের কাছে জীবন পথের পাথেয় স্বরূপ। তিনি যে ওসিয়তনামা দিয়ে গেছেন, তিনি যে আদর্শের কথা বলে গেছেন, তিনি কোরআন হাদিস ফিকহ ইজমা কিয়াসের আলোকে আমাদের যে জীবন ব্যবস্থা দিয়ে গেছেন সেটা সম্পূর্ণ শরীয়ত সম্মত, এতে যার্রা পরিমাণ সন্দেহ নেই। সম্পূর্ণ বিশ্বাস রাখবেন।